আসসালামু আলাইকুম। এই যে দেখেন কুয়েতের মাটিতে গাছে এবং ঘাসে কিভাবে পানি দেয়, দেখছেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর ঘাসে পানি দেয়। দেখেন এই যে এটাতে পানি ভরায়, ঘাসে এবং গাছে পানি দেয়। দেখেন এইভাবে পাইপ সেট করেছে আবার গাছে গোড়ায় গোড়ায় পানি দেওয়ার জন্য। এরকম বাংলাদেশে যদি সিস্টেম তৈরি করা যায় বিভিন্ন বাগানে পানি দিয়ে, তাহলে অনেক সুন্দর ফসল বাগানে বাগান হবে, সুন্দর বাগান হবে। এই বাগানে সুন্দর ফুল ফল ধরবে, কত সুন্দর দেখছেন। এই যে এর ভিতরে মোটর আছে, এই মোটরের মাধ্যম দিয়ে এই পানিগুলা এইভাবে যায় এদিক দিয়ে। তারপর এই একটা, এটা হলো একটা মোটরের মতনই একটা সিস্টেম করা আছে। এটা যে বাংলাদেশে এরকম করা যায় না, তাহলে খুব সুন্দর হবে। দেখছেন দেখছেন পানি কীরকম মনে হয় পানি ফিসকারির মতন পানি দিয়ে, এই যে আরও আছে ফিসকারির মতন সুন্দর। ওই একটা দেখা যাচ্ছে, ওই মাথায় একটা, এই মাথায় একটা, আবার এই যে এখানে এই মাথায় একটা আছে। সুন্দর সিস্টেম। এই ঘাসে ঘাসে পানি দেওয়ার জন্য এই সিস্টেমটা করছে। এটা 5 মিনিট টাইম দেওয়া আছে, 5 মিনিট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে অটো বন্ধ হয়ে যাবে, দেখবেন। এই যে এখানে একটা আছে। এই ঘাসগুলোকে বড় হওয়ার জন্যে, বেশি ঘাস হওয়ার জন্য এই পানিটা দেয় এখানে কুয়েতে এইভাবে। সুন্দর। এই দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, এই যে এই পাশে চারটা, ওই পাশে চারটা লাগাইছে। মাটি সব ভিজে গেল। এই দেশে গরম বেশি তো, গরমের কারণে এরকম পানি দেয় দিনে দুইবার, সকালে একবার, দুপুরে রাত বৈকালবেলা একবার পানি দেয়। পানি দিলে এই ঘাসগুলো জীবিত থাকবে। আবার দেখেন এরকম যারা আমাদের বাংলাদেশে অনেকে আম বাগানে, আমে বাগান করে এবং ওই যে পেয়ারা বাগান করে, এরকম দুটো গাছের গোড়ায় এরকম পাইপ সেট করে পানি দিয়ে রাখা যায়। পানি দেওয়ার জন্য আর কষ্ট করা লাগবে না। তাহলে দেখা যাবে যে আম, পেয়ারা, লিচু, কাঁঠাল সুন্দর বেশি বেশি হবে, সুন্দর হবে। এ দেখেন ফুলের গাছে এইভাবে গোড়ায় পানি দিতে কোনো মানুষ, এই যে এখন বন্ধ হয়ে যাবে, 5 মিনিট মনে হয়ে গেছে, এখন বন্ধ হয়ে যাবে। দেখেন এই যে কিভাবে বন্ধ হয়ে গেল। এই যে আবার ওই পাশেরটা চালু হয়েছে, দেখেন এই পাশে আবার আছে, এই পাশে ওটা 5 মিনিট শেষ, বন্ধ হয়ে গেছে, আবার এই পাশে চালু হয়েছে। এই যে এই পাশে আবার চালু হয়েছে।
কি সুন্দর, তাই না? ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে সবাই শেয়ার করেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানার জন্য কমেন্ট করেন। এই যে ঘাসে, এই ঘাসগুলো পানি দেওয়ার কারণে ঘাসগুলো জীবিত আছে রোদের গরমকালেও। সুন্দর, দেখছেন? সুন্দর একটা ভিউ। সুন্দর। খুব সুন্দর, তাই না? ওকে, সবাই ভালো থাকেন। আর অবশ্যই কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। কুয়েত ভাই, কুয়েতে। ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।